সুনামগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ, অর্ধশত আহত। সুনামগঞ্জের শান্তিগঞ্জে আধিপত্য বিস্তার ও পূর্বশত্রুতার জেরে দুপক্ষের সংঘর্ষে অন্তত অর্ধশত ব্যক্তি আহত হয়েছে। মঙ্গলবার রাতে উপজেলার পাথারিয়া ইউনিয়নের শ্রীনাথপুর গ্রামের দুই পক্ষের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের চিকিৎসার জন্য Sunamganj সদর হাসপাতালে পাঠানো হয়েছে। শান্তিগঞ্জ থানার ওসি মোহাম্মদ আকরাম আলী বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, শ্রীনাথপুর গ্রামের এখলাস মিয়া ও ইদ্রিস মিয়া গোষ্ঠীর লোকজনের সঙ্গে একই গ্রামের মোহাম্মদ মুরসালিন মিয়া, মনসুর উদ্দিন ও ইয়াস উদ্দিন সহ চার গোষ্ঠীর লোকজনের দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। সোমবার দুপক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এ বিষয়ে বিচার সালিসের মাধ্যমে শেষ হওয়ার কথা থাকলেও শেষ হয়নি। এতে ক্ষুব্ধ হন এখলাস মিয়া গোষ্ঠীর লোকজন। এ নিয়ে মঙ্গলবার বিকেলে এখলাস মিয়া গোষ্ঠীর মহিলারা প্রতিপক্ষকে লোকজনের উদ্দেশ্যে গালিগালাজ করলে তর্কে জড়িয়ে পড়েন তারা। পরে উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এক পক্ষ আরেক পক্ষকে হামলা করে। হামলায় অর্ধ শতাধিক লোক আহত হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে শান্তিগঞ্জ থানার ওসি আকরাম আলী বলেন, আধিপত্য বিস্তার ও পূর্বশত্রুতার জেরে দুপক্ষের সংঘর্ষে অন্তত অর্ধশত ব্যক্তি আহত হয়েছেন। পুলিশ ঘটনাস্থলে রয়েছে। এই ঘটনায় আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।